স্বাধীন স্বাধীন বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। স্বাধীন স্বাধীন বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। করেছিল ছাত্র আন্দোলন, যোগ দিয়েছিল দেশের জনগণ। করেছিল ছাত্র আন্দোলন, যোগ দিয়েছিল দেশের জনগণ। এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন যারা, আগামী ইতিহাসের পাতায় নাম থাকবেন তারা। এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন যারা, আগামী ইতিহাসের পাতায় নাম থাকবেন তারা। ওরাই ছিল বাংলার বীর সন্তান, ওরাই ছিল বাংলার বীর সন্তান। স্বাধীন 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 বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। স্বাধীন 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 বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। কোটা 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 আন্দোলন, ওরা ছিল হুজুকে বাঙালি বাংলারই জনগণ। কোটা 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 আন্দোলন, ওরা ছিল হুজুকে বাঙালি বাংলারই জনগণ। তরুণ কিশোর বৃদ্ধ বুড়া আন্দোলন করেছিলেন যারা, তরুণ কিশোর বৃদ্ধ বুড়া আন্দোলন করেছিলেন যারা। মনের আশা হয়েছে পূরণ করেছে সরকার পতন, তাদের মনের আশা হয়েছে পূরণ করেছিল সরকার পতন। স্বাধীন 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 বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। স্বাধীন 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 বাংলায় আবার নতুন করে হয়েছে স্বাধীন। চব্বিশের ছাত্র আন্দোলন ভুলবে না কোনো দিন এই বাংলাদেশের জনগণ। দেশ বিদেশে পালাচ্ছে নেতা, ধরে ফেলছে আমজনতা, আইন দেবে ওদের সাজা, দেশে আসিয়াছে নতুন রাজা, বাড়াবে দেশের মান।